اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রুহানি ফয়েজ চ্যানেলের সিরাত ইবনে হিশাম সিরিজের সপ্তম পর্বে আপনাদের স্বাগতম। গত পর্বে আমরা দেখেছি কিভাবে তায়েফের কঠিন পরিস্থিতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাহায্য লাভ করেন মিরাজ ও ইসরার মাধ্যমে এবং মদিনার আনসারদের সাথে আকাবার বায়াতের মাধ্যমে ইসলামের প্রসারের নতুন দিগন্ত উন্মোচিত হয়। আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর একটি, মদিনায় হিজরত, যেখানে একটি নতুন মুসলিম সমাজের ভিত্তি স্থাপিত হয়েছিল। চলুন এই ঐতিহাসিক যাত্রায় আমরাও শরিক হই। এক, মদিনায় হিজরতের প্রেক্ষাপট ও প্রস্তুতি। আকাবার দ্বিতীয় বারিয়াতের পর মক্কার পরিস্থিতি মুসলিমদের জন্য আরও কঠিন হয়ে পড়ে। কুরাইশদের অত্যাচার, নির্যাতন ও বিরোধিতা চরম আকার ধারণ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন মক্কায় আর থাকা নিরাপদ নয়, তাই তিনি সাহাবীদেরকে মদিনায় হিজরত করার অনুমতি দিলেন। মদিনা, যা আগে ইয়াসরিব নামে পরিচিত ছিল, সেখানে আনসার সাহাবীরা নবীজিকে আশ্রয় দেওয়ার অঙ্গীকার করেছিলেন। হিজরতের প্রস্তুতি গোপনে শুরু হয়। সাহাবীরা ছোট দলে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা করতে থাকেন। কুরাইশরা বিষয়টি টের পেয়ে মুসলিমদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, অনেকে বন্দী করে এবং তাদের সম্পদ বাজেয়াপ্ত করে। কিন্তু ঈমানের দৃঢ়তায় সাহাবীরা সকল বাধা উপেক্ষা করে মদিনার পথে এগিয়ে যান। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহুকের সাথে হিজরতের পরিকল্পনা করেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি আসার পর তারা উভয়ে মক্কা ত্যাগ করার সিদ্ধান্ত নেন। কুরাইশরা যখন জানতে পারল যে নবীজি মক্কা ছেড়ে যাচ্ছেন, তখন তারা তাকে হত্যার ষড়যন্ত্র করে। তারা নবীজির বাড়ি ঘিরে ফেলে, কিন্তু আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাদেরকে রক্ষা করেন। নবীজি তার নিজের বিছানায় হজরত আলী রাদিয়াল্লাহুকে রেখে যান, যাতে তিনি কুরাইশদের গচ্ছিত রাখা আমানতগুলো তাদের কাছে ফেরত দিতে পারেন। দুই, মদিনার পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু মক্কা থেকে বেরিয়ে প্রথমে সাউর গুহায় আশ্রয় নেন। তারা সেখানে তিন দিন লুকিয়েছিলেন। কুরাইশরা তাদেরকে খোঁজার জন্য চারদিকে লোক পাঠায়, এমনকি গুহার মুখ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা মাকড়সার জাল ও কবুতরের মাধ্যমে তাদেরকে শত্রুদের দৃষ্টি থেকে আড়াল করে রাখেন।
এই কঠিন সময়ে আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু গোপনে তাদের খবর সরবরাহ করতেন। আবু বকরের গোলাম আমের ইবনে ফুয়াহিরা রাদিয়াল্লাহু তাদের পশুর যত্ন নিতেন এবং আবদুল্লাহ ইবনে উরাইকিত, যিনি তখনও মুসলিম হননি কিন্তু বিশ্বস্ত ছিলেন, তাদের পথ দেখিয়ে মদিনার দিকে নিয়ে যান। সাউর গুহা থেকে বেরিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। দীর্ঘ পথ, উত্তপ্ত মরুভূমি আর শত্রুর ভয় সবকিছু উপেক্ষা করে তারা এগিয়ে চলেন। পথে বিভিন্ন ঘটনা ঘটে, কিন্তু আল্লাহর উপর তাদের অবিচল আস্থা সবকিছু সহজ করে দেয়। অবশেষে রবিউল আওয়াল মাসের আট তারিখ নবীজি মদিনার উপকণ্ঠে কুবা নামক স্থানে পৌঁছান। সেখানে তিনি কয়েকদিন অবস্থান করেন এবং ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবার ভিত্তি স্থাপন করেন। তিন, মদিনায় আগমন ও মসজিদে নববী নির্মাণ। কুবাতে কয়েকদিন থাকার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শহরে প্রবেশ করেন। মদিনাবাসী তাকে উষ্ণ অভ্যর্থনা জানায়। আনসার সাহাবিনা তাদের ঘরবাড়ি ও সম্পদ নবীজির জন্য উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। পুরো শহর আনন্দে মুখরিত হয়ে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছে একটি মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নিলেন, যা হবে মুসলিমদের মিলন কেন্দ্র এবং ইসলামের দাওয়াতের কেন্দ্র। তিনি তার উটনি কাসওয়াকে ছেড়ে দিলেন এবং যেখানে সে বসল সেখানেই মসজিদ নির্মাণের স্থান নির্ধারিত হল। এই জায়গাটি ছিল সাহাল ও সুহাল নামক দুইজন ইয়াতিম বালকের মালিকানাধীন। নবীজি তাদের কাছ থেকে জমিটি কিনে নেন এবং মসজিদে নববীর নির্মাণ কাজ শুরু করেন। সাহাবীরা অত্যন্ত উৎসাহের সাথে মসজিদ নির্মাণে অংশ নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। মসজিদের দেয়াল তৈরি হয় ইট দিয়ে, ছাদ তৈরি হয় খেজুর পাতার ডালপালা দিয়ে এবং খুঁটিগুলো ছিল খেজুর গাছের কাণ্ড। এই মসজিদ শুধু একটি ইবাদতের স্থান ছিল না, বরং এটি ছিল মুসলিম সমাজের কেন্দ্রবিন্দু। এখান থেকেই ইসলামের সকল কার্যক্রম পরিচালিত হতো। মসজিদে নববী নির্মাণের পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করেন। মক্কার মুহাজির সাহাবীরা সবকিছু ছেড়ে নিঃস্ব হয়ে মদিনায় এসেছিলেন, আর মদিনার আনসার সাহাবীরা তাদেরকে নিজেদের ভাই হিসাবে গ্রহণ করেন এবং তাদের সাথে তাদের সম্পদ ভাগ করে নেন। এই ভ্রাতৃত্বের বন্ধন ছিল ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল উদাহরণ। চার, মদিনায় মুসলিম সমাজের প্রাথমিক রূপরেখা। মদিনায় আগমনের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নতুন মুসলিম সমাজের ভিত্তি স্থাপন করেন। এই সমাজের মূল ভিত্তি ছিল আল্লাহর আনুগত্য ও রাসূলের অনুসরণ। মদিনার মুসলিম সমাজ আল্লাহর বিধান ও রাসূলের সুন্নাহ অনুযায়ী পরিচালিত হতো। কুরআন ও হাদিস ছিল জীবনের সকল ক্ষেত্রে পথনির্দেশক।
ইনসাফ ও ন্যায় বিচার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের জন্য সমান অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। ধনী গরিব, সাদা কালো নির্বিশেষে সকলের অধিকার সুরক্ষিত ছিল। পারস্পরিক সহযোগিতা ও ভ্রাতৃত্ব। মুহাজির ও আনসারদের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপিত হয়েছিল তা ছিল মুসলিম সমাজের এক অনন্য উদাহরণ। সকলে একে অপরের প্রতি সহানুভূতিশীল ও সহযোগী ছিলেন। শিক্ষা ও জ্ঞান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা ও জ্ঞানের উপর গুরুত্ব আরোপ করেন। মসজিদে নববী ছিল শিক্ষা ও জ্ঞানের কেন্দ্র। সাহাবীরা সেখানে কুরআন, হাদিস ও ইসলামের বিভিন্ন বিষয় শিখতেন। শান্তি ও নিরাপত্তা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করেন। তিনি মদিনার সকল গোত্রের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর করেন, যা মদিনা সনদ নামে পরিচিত। এই সনদের মাধ্যমে সকল নাগরিকের অধিকার সুরক্ষিত হয়। মদিনায় প্রতিষ্ঠিত এই মুসলিম সমাজ ছিল পৃথিবীর ইতিহাসে এক অনন্য উদাহরণ। এই সমাজ অল্প সময়ের মধ্যে উন্নতির শিখরে পৌঁছেছিল এবং এখান থেকেই ইসলামের আলো সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। সুপ্রিয় দর্শক, সিরাত ইবনে হিশামের সপ্তম পর্বে আমরা জানলাম কিভাবে মদিনায় হিজরতের মাধ্যমে ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রজ্ঞা ও দূরদর্শিতা, আনসার সাহাবীদের ত্যাগ এবং মুহাজির ও আনসারদের মধ্যে গভীর ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে মদিনায় একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠিত হয়। এই সমাজ থেকে আমরা আজও অনেক কিছু শিখতে পারি। পরবর্তী পর্বে আমরা মদিনার ইহুদিদের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক, বদর যুদ্ধ এবং মুসলিমদের প্রথম সশস্ত্র সংঘর্ষ নিয়ে আলোচনা করব। আমাদের রুহানি ফয়েজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বরকতময় যাত্রায় আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।